পুরুলিয়ার পর এবার ঝালদা পৌরসভা। উন্নয়নে ব্যর্থতা আর দুর্নীতির অভিযোগে পৌর বোর্ড ভেঙে দেওয়া হতে পারে, চলছে জল্পনা। উন্নয়নে ব্যর্থতা আর দুর্নীতি, এমন অভিযোগের ভিত্তিতে পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক বিভাগ কারণ দর্শানোর নোটিশ দিল ঝালদা পৌরসভাকে। গত 19শে ডিসেম্বর দেওয়া হয় এমন নোটিশ। নোটিশে বলা হয়, অভিযোগ উঠেছে পানীয় জলের অপর্যাপ্ত সরবরাহ ও নলকূপ স্থাপনে দুর্নীতি হয়েছে। শহরে বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প বাস্তবায়নে ব্যর্থ হয়েছে পৌরসভা। ঝালদা শহরের রাস্তা নির্মাণে নিম্নমানের উপকরণ ব্যবহার হয়েছে। ঝালদা পৌরসভার অন্তর্গত মা ক্যান্টিন প্রকল্পে দুর্নীতি সহ অনেক অভিযোগ রয়েছে। কেন পৌর বোর্ড ভেঙে দেওয়া হবে না, তার জবাব 7 দিনের মধ্যে দেওয়ার কথা বলা হয়েছে নোটিশে। এদিকে পৌরপ্রধান সুরেশ আগরওয়াল বলেন, নোটিশ পেয়েছি, জবাব চেয়েছে, দেওয়া হবে। দপ্তরের এমন নোটিশ আসার পর পৌর এলাকা ঝালদা জুড়ে গুঞ্জন শুরু হয়েছে সব রাজনৈতিক দলে।
না না, বিধানসভা নির্বাচনের প্রভাব পড়বে না, কারণ এটা তো দলের ব্যাপার। দল ঠিক জায়গায় আছে, দলে আমরাও আছি, দল নিজের জায়গায় ঠিক আছে। এরপর ওনাকে শোকজ করেছে সেটা নগর উন্নয়ন দপ্তর থেকে।
পুরো নগর উন্নয়ন দপ্তর?
হ্যাঁ, পুরো নগর উন্নয়ন দপ্তর থেকে শোকজ করেছে। দপ্তর হয়তো ভুল খারাপ বুঝেছে কিছু, এটার মধ্যে কিছু হয়তো যে অভিযোগগুলো উঠছে সেগুলো সঠিক কিনা সেটা দপ্তর বুঝেছে, সেই হিসাবে দপ্তর চিঠি দিয়েছে।
ঝালদা পৌরসভায় তো তৃণমূলের বোর্ড ছিল।
হ্যাঁ।
তা সত্ত্বেও তৃণমূল তো ঢালাও করে উন্নয়নের বার্তা দিয়ে এখন প্রচার করছে।
হ্যাঁ, উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, উন্নয়নের কিছু বাধা নাই এখনো, উন্নয়ন হচ্ছে।
এই বর্তমান পৌরপ্রধান যিনি ছিলেন সুরেশ আগরওয়াল, ইনি পৌর পরিষেবা দিতে ব্যর্থ ছিলেন বলেই এই শোকজ নোটিশ দেওয়া হয়েছে বলে ওয়াকি মহলের বক্তব্য। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? আপনি তো as a vice president Jhalda Trinamool Congress কমিটির শহর, কি বলবেন?
শহর। এই বিষয়ে আমার কিছু বিশেষ বক্তব্য নাই, পার্সোনাল বক্তব্যও নাই আমার কিছু, দলীয় কিছু বক্তব্য নাই। দলীয় বক্তব্য হলে আমাদের প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্ট বলবে, জেলা প্রেসিডেন্ট বলবে। আমার বক্তব্য বিশেষ কিছু নেই। নগর উন্নয়ন দপ্তর থেকে চিঠি এসেছে, তার জবাব চেয়ারম্যান সাহেব দেবেন। আমাদের দলের মধ্যে কিছু ইয়ে নেই যে আমরা হেল্প করি নাই বা আমরা কিছু খামতি রেখেছি। এবং নবান্ন থেকেও যে উন্নয়নমূলক প্রকল্পগুলো আসছে, সেগুলো তো সরাসরি পৌরসভাতে আসছে, পৌরসভাতে চেয়ারম্যান সাহেব করছেন ওগুলো, ওগুলা তো কিছু বিশেষ বলার নেই। এবার ওর মধ্যে যদি কিছু খামতি আছে, খামতি দেখেছে নগর উন্নয়ন মন্ত্রক, তাহলে ওনারা অ্যাকশন নেবেন।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার, আমাদের এই ঝালদা পৌরসভাতেও দীর্ঘদিন ধরে তৃণমূল ক্ষমতায় রয়েছে। বর্তমানেও তৃণমূলই পৌর বোর্ড চালাচ্ছিল। তৃণমূলই নিজের পৌর বোর্ডের বিরুদ্ধে তাদের পুর ও নগর উন্নয়ন দপ্তর একটা শোকজ করেছে। এটা বাস্তব যে আমাদের এই ঝালদা শহরে ঝালদার সার্বিক উন্নয়নে এই পুর বোর্ড সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি রাস্তাঘাট থেকে শুরু করে যানজট, পানীয় জলের একটি সমস্যা দীর্ঘদিনের রয়েছে। আজও আমাদের এলাকার মেয়েরা এক বালতি জলের জন্য রাস্তায় তাদের ঝঞ্ঝটে পড়তে হয়। আমরা গ্রিন ট্রাইব্যুনালের স্পষ্ট নির্দেশ আছে যে প্রতিটি পুরসভায় আপনার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম করতে হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে এর আগে ডেপুটেশনের মাধ্যমে পুরসভাকে এবং এসডিও মহাশয়কে এই দাবিগুলো আমরা তুলেছিলাম, কিন্তু কাজের কাজ কোনো হয়নি। আজও আমাদের এই ঝালদা শহরে স্থায়ী কোনো বাস স্ট্যান্ড নেই, স্থায়ী কোনো ডাম্পিং ইয়ার্ড নেই। আপনি দেখুন, একটি ব্যস্ত রাস্তা, মায়া সরোবরে যাওয়া রাস্তা, যেখানে শ্মশান ঘাট রয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে, পার্ক রয়েছে, মানুষের যাতায়াত সবসময় থাকে। ওই রাস্তার ধারে আবর্জনা ফেলা হয়, সেখানে আবর্জনার পাহাড় তৈরি হয়েছে। অনেক সময় সেই আবর্জনা রাস্তার উপরে উপচে পড়ে, বর্ষার সময় তো আরও খারাপ অবস্থা হয়ে যায়।
ঝালদা থেকে জয়প্রকাশ কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.